হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ললিতা চলে আসলাম তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পেলে হয়তো আজকে আমরা যাব সেবক মালবাজার হনুমান মন্দির। তো আজকে একদমই ঘোরাঘুরি করতে নয়, আজকে এক যাব পুজো করতে, কারণ আমরা অনেকবারই গেছি ঘুরতে আর পুজো আমাদের দেওয়া হয় না। কিন্তু মানে একবার পুজো দেওয়া হয়েছিল, তার মাঝখানে অনেক দিন চলে গেছে যে আমরা ঘুরতে গেছি কিন্তু পুজো করা হয়নি। তো ভাবলাম ফ্যামিলির সবাই মিলে এক একসঙ্গে গিয়ে পুজো করে আসি। আর পুজো করার আগে ভেবেছি না, আগে বাড়ির পুজোটা করব, তারপরেই বেরোবো। তো বাড়ির পুজো কমপ্লিট করার পরে বেরিয়ে পড়লাম। আর বুঝতেই পারছো রেডি হয়ে সকলে একসঙ্গে আসতে পারলাম না, কারণ অনেকজন মিলেই যাচ্ছি। মানে অনেকজন বলতে আমাদের ফ্যামিলিতে যতজন আছে সবাই যাচ্ছি। এত তাড়াহুড়োর মধ্যে কোনো ভিডিও ক্লিপ আমি উঠাতে পারিনি। আর এই যে সামনে বাইকে যাচ্ছে আমার শাশুড়ি মা, আর যাচ্ছে আমার দেওরের সঙ্গে, আমি আমার হাজব্যান্ডের সঙ্গে আছি, আর ওইদিকে যাচ্ছে বড়দা। আর এই রাস্তাটা অনেকেই হয়তো দেখেছো আমার আগের ভিডিওতে, কারণ কিছুদিন আগে যখন তোতন ওর বউ নিয়ে এসেছিলো তখন আমি সেবক গেছিলাম ঘুরতে, সেবক গাজলডোবা। আজকেও সেম সেবক দিয়ে মালবাজার হয়ে গাজলডোবা হয়ে আসবো বাড়িতে। তো তার জন্য প্রথমে যাব সেবক। তো দেখো কথা বলতে বলতে এই আমরা চলে আসলাম। আর আসার সঙ্গে সঙ্গে দেখো এই মন্দিরের দর্শন করো, যারা দেখোনি তারা অবশ্যই এসে মায়ের দর্শন করে যাবে, খুব জাগ্রত মন্দির। আর সত্যি বলতে মন্দিরের ভিতরে গেলে না শরীরটা অন্যরকম হয়ে যায়, মানে মনে হয় যে এখানটাতে বসে থাকি, এত সুন্দর ঠান্ডা। আর এই গরমের দিনে এই পাহাড়ে আসতে বেশ ভালোই লাগে। তো আমি আগে অনেকবার এসেছি সেবকে। তো তারপরে এখান থেকে আমরা পুজোর যা যা লাগে সব কিছু নিয়ে এখন বেরিয়ে পড়ব, মানে পাশেই মন্দির, ওখানে চলে যাব। তো পুজোর যা যা লাগবে ওখানে ওরা রেডি করেই রাখে, তোমরা গিয়ে যার যেরকম ইচ্ছে মতন ঝুড়ি উঠিয়ে নিতে পারো। আর তার মধ্যে এখানে বড়দা কিছু বলার চেষ্টা করছিল, যেটা আমি আর সাউন্ডে দিলাম না, কারণ আমরা অনেক মানে ভালো কথা বলার থেকে ফালতু বেশি বকি। তারপরে কথা বলতে বলতে চলে গেলাম উপরে। আর একটা কথা, উপরে মোবাইল অ্যালাউ নাই। আমরা ভেবেছিলাম উপরে হয়তো ভিডিও করতে দেবে, তো ওখানকার পুরোহিত মশাই বললো যে না, উপরে তোমরা মোবাইল নিয়ে কেউ ঢুকবে না, আর যদিও মোবাইল থাকে তো কেউ ক্যামেরা অন করবে না। তো এক হিসাবে ভালো, আবার দেখতে গেলে জিনিসটা একটু কেমন লাগে। তো অনেক মন্দিরেই আছে যেখানে ক্যামেরা অ্যালাউ নেই। আমরা এরপরে যে মন্দিরটাতে যাব সেখানটাতেও ক্যামেরা অ্যালাউ নেই, অনেকে হয়তো বের করে, তো আমি এখানটাতে ভয়ে বের করিনি, ওখানে গিয়েও আর ক্যামেরাটা ভয়ে বের করিনি। তো আমরা পুজো টুজো দিয়ে নিচে চলে আসলাম। এখন যাব এখান থেকে, তাড়াতাড়ি বেরিয়ে পড়তে হবে, কারণ সবাই না খেয়ে আছে। তো এক জায়গাতে পুজো দিতে এসে ভাবলাম যে ওই মন্দিরেও যাব যখন, তাহলে একবারে পুজোটা দিয়েই বেরিয়ে মানে বাড়িতে আসবো।
তারপরে বেরিয়ে পড়লাম মালবাজার হনুমান মন্দিরের দর্শনের জন্য। এই সেবক এই ব্রিজ আর হচ্ছে মায়ের মন্দিরের জন্যই বিখ্যাত। যারা যারা আসেনি অবশ্যই এখানে এসে ঘুরে যাবে, খুব সুন্দর একটা জায়গা। আর পারলে মায়ের দর্শন করে পুজোও দিয়ে যাবে, সবারই মনের আশা পূরণ হয়। তো যাই হোক, এখান থেকে বেরিয়ে পড়লাম। আর এত সুন্দর এক ওয়েদার, এত মানে ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছিল। এখানে সুমন কিছু বলার চেষ্টা করছিল যেটা আমি একদম শুনতে পাইনি। তারপরে কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে গেছিলাম, আমরা কথা টথা বলে বেরিয়ে পড়লাম। তারপরে চলে আসলাম এই হনুমান মন্দিরে পুজো করার জন্য। আর এই মন্দিরে আমরা দু মাস আগে এসেছিলাম আর একটা মানসা করে গেছিলাম। তো সেই মানসাটা পূরণ হওয়ার কারণেই আমরা বেরিয়েছি আজকে আবার সেই মানসাটা দেওয়ার জন্য। আর এখানটাতে পুজো করার পর মন্দিরের পাশে অনেক সুন্দর সুন্দর শোপিস, যেমন ঠাকুরের ছবি, মূর্তি, এরকম গদা, অনেক কিছু ছিল। আর এরা তিন ভাই লেগে পড়েছে যে কে কোনটা নিবে। তো তিনজন তিনটে গদা নিলেও আরও ছোটো ছোটো অনেক কিছু নেওয়া হয়েছে। আমিও টুকিটাকি কিছু কিছু জিনিস নিয়ে নিয়েছিলাম। তারপরে এই শোপিসগুলো দেখে এত পছন্দ হয়েছিল, এখান থেকেও দুটো নেওয়া হয়েছে। আর এই বুদ্ধ মূর্তিগুলো খুব সুন্দর লাগছিল দেখতে।
এখন কি খাবো? এই যে প্রসাদ খাচ্ছি, পুজো দিয়ে এসে প্রসাদ খাচ্ছি। হ্যাঁ, খাওয়ার ব্যবস্থা আছে। এখন হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করে বাড়ি যাবো। এবার কোথায় এসছি আমরা ঘুরতে? মালবাজার হনুমান মন্দিরে এসেছি।
জানো না কোথায় আসছো? আর দুটো মন্দিরে পুজো দেওয়ার পরে আমাদের এত খিদে পেয়েছিল, তারপরে চলে আসলাম লামা হোটেলে খাওয়া দাওয়া করতে। আর যেহেতু সবাই উপোস ছিল আর আমাদের একদমই টাইম ছিল না, কারণ বাচ্চা কাচ্চার শরীরগুলোও খুব খারাপ হয়ে গেছিলো বাইকে হাওয়া লেগে। আমার ছেলের তো বমি হয়ে একাকার হয়ে গেছিলো, ও এই হোটেলে কিচ্ছু খায়নি, ও ভাত টাত কিছু খায়নি। ওকে রাস্তাতে পরে ডাবের জল, ওষুধ টষুধ নিয়ে তারপর বাড়িতে যেতে হয়েছে। আর আমার শাশুড়ি মাকে দেখো মোবাইল নিয়ে বসে পড়েছে। আর তারপর কিছুক্ষণ পরে আমাদেরকে খাবার দিয়ে গেল। আর আমরা অর্ডার দিয়েছিলাম মাটন থালি। আমরা ভেবেছিলাম নিরামিষ খাবো, তারপরে বরদা বলল যে নিরামিষ কেন খাবো, পুজো তো দেওয়া হয়েই গেছে। এখানে আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর বাড়ি যাওয়ার পথে এখানে চা বাগান দিয়ে <laughs> যাচ্ছিলাম, এত ভালো লাগছিলো, ভাবলাম একটু দাঁড়াবো, তো ওরা কেউ দাঁড়ালো না, বললো না চল বাড়িতে চল, আবার অন্যদিন আসবো। আর আসার সময় এই যে গাজলডোবা তিস্তা ব্রিজ, এটা ফারাক্কা ব্রিজের মতনই অনেকটা, একদিকে জল ভর্তি থাকে। আর আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, একটি লাইক করে দিও। যারা ফেসবুকে নতুন দেখছো আমাকে অবশ্যই ফলো করতে ভুলো না। আর দেখা হচ্ছে পরের একটা ভ্লগে। সুস্থ থেকো, ভালো থেকো।